অনেক আশা জাগিয়েও ফাহমিদুল কেন বাদ পড়লেন? কোচ বলছেন তিনি এখনও তরুণ, সামনে তার সুযোগ আছে। অন্য সূত্র বলছে শৃঙ্খলাভঙ্গ করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত এই ইতালিয়ান। কিন্তু ফুটবল সমর্থকরা বলছেন এক অদৃশ্য সিন্ডিকেটের কথা। বাংলাদেশ দলে হামজা চৌধুরীর সঙ্গে ফাহমিদুল ইসলামের অভিষেক হতে পারত ভারতের বিপক্ষে। সমর্থকরা আশাও করেছিলেন তাই। এই আশার পালে হাওয়াও দিয়েছিলেন বাংলাদেশ দলের কোচ হাভিয়ের কাবরেরা। এই কোচই আবার আশাভঙ্গের কারণ হয়েছেন ফাহমিদুলকে ইতালিতে ফেরত পাঠিয়ে। অনেক প্রতিভাবান বলেই ইতালির সিরি ডিতে খেলা এই ফুটবলারকে সৌদি আরবে ট্রেনিংয়ে ডেকেছিলেন কাবরেরা। 18 বছর বয়সী এই তরুণের পায়ে ড্রিবল দেখে কেউ কেউ চমকেও গিয়েছিলেন। তাই মনে হয়েছিল জাতীয় দলে এবার তার জায়গা হবেই। হঠাৎ করে বাদ দেওয়ার কারণ ব্যাখ্যা দিতে গিয়ে কাবরেরা বলেছেন, ফাহমিদুল এখনও তরুণ, তাকে তৈরি হতে আরও কিছু সময় দিতে চান তিনি। এই ইস্যুতেই সংবাদ সম্মেলনে বেশ কিছু প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে কোচকে। তিনি স্পষ্ট করেই বলে দিয়েছেন, শিলং ম্যাচে তার কোনো সুযোগ নেই।
That's a good question. I think the Fahmidul situation has been, to me, is a positive situation. We brought Fahmidul. I am the one who has selected Fahmidul because I have been following up on him for months. I have been in touch with his club and his sports director for months. I know very well him before calling him, and then when he arrived, he has been 1 week with us. He has had the chance to train with the national team for a week. We have been able to meet him and know him better. But the conclusion that I made, and it's my decision, is that he still needs more time. And that's it. And it's positive. He's a talented player. He's very young. He's 18 years old, and he has the level to be in the national team in future. Right now, there are other players that are more ready to compete and to face such a challenge that we have in India. But there's no negativity at all around Fahmidul. It's positive. Fahmidul has been with us. Fahmidul is part of the team, and now he has to just want with more time, get ready for the next goal. That's it. But positivity around that.
তবে বিভিন্ন সূত্র বলছে ফাহমিদুলকে বাদ দেওয়ার আসল কারণ হলো শৃঙ্খলাভঙ্গ। সতীর্থ ফুটবলারের সঙ্গে তার আচরণ পছন্দ হয়নি কোচের। বাংলাদেশের এই স্প্যানিশ কোচ শৃঙ্খলার ইস্যুতে খুবই কঠোর। কতটা কঠোর তা নাবিব নেওয়াজ জীবনের চেয়ে কেউ ভালো জানেন না। দেরি করে ট্রেনিংয়ে আসায় এই স্ট্রাইকারকে দল থেকে বাদ দিয়েছিলেন এই কোচ। কিন্তু কাবরেরার কথা মানতে চান না বাংলাদেশের একদল ফুটবল সমর্থক। তারা রীতিমতো ফাহমিদুলকে দলে রাখার জন্য পথে নেমেছেন, বিক্ষোভও করেছেন। একটা সিন্ডিকেটের কারণে তাকে বাদ দেওয়া হয়েছে বলেই তাদের দাবি। বিক্ষুব্ধ এই সমর্থকরা ক্রীড়া উপদেষ্টার হস্তক্ষেপও কামনা করেছেন।
ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়ার সঙ্গে কথা হয়েছে বাফুফে সভাপতি তাবিথ আউয়ালের। তিনি বলেছেন, সামনে অনেক ম্যাচ আছে, সুতরাং ফাহমিদুলের এখনও খেলার সুযোগ আছে।
দেখেন, আমি ক্লিয়ারলি আপনাকে বলতে চাচ্ছি যে আমরা সবসময় একটা ডেফিনেটলি প্রফেশনালিজম অ্যান্ড একটা সিস্টেম আমরা বজায় রাখি। তার ভিতরে ডেফিনেটলি কিছু উইকনেস থাকতেই পারে, যেটা আমরা সবসময় ওপেন টু রেক্টিফিকেশন। আমাদের বর্তমানে স্কোয়াডে ছিল 30 জন, তার ভিতরে 29 জন কিন্তু সাউদিতে গিয়েছিল। আমরা 29 জনের স্কোয়াড থেকে কার্টেল করে 22 স্কোয়াডে আমরা নেমে এসেছি। তার ভিতরে এবারের জন্য আমাদের একজন প্লেয়ার ফাহমিদুল চান্স পায়নি, বাট ও একটা প্রমিসিং প্লেয়ার, ও ডেফিনেটলি তার এজও আছে দলকে দেওয়ার মতো। আর আমাদের অনেকগুলি খেলা আছে এই বছর, ইনক্লুডিং সাফ। অতগুলি ম্যাচ যদি আমরা চিন্তা করি, আমাদের কিন্তু মোটামুটি অল 30 জন স্কোয়াডকেই লাগবে কম বেশি, ইঞ্জুরি প্লাস অন্য অন্য স্কেজুল মিলিয়ে। সো এখানে কোনো ধরনের মানে আমি বলতে পারি যে নিয়মের ব্যত্যয় ঘটে না। যে ট্যাকটিক্যাল অ্যাপ্রোচ ইন্ডিয়ার সাথে আমরা নিব, সেই ট্যাকটিক্যাল অ্যাপ্রোচকে বিবেচনা করে বর্তমান 23 স্কোয়াড চুজ করা হয়েছে।